আমার শখের বাড়িতে ছোট্ট একটা কুড়ে ঘর, সেখানে কিভাবে কি সাজিয়ে রেখেছি সেটা দেখার জন্য অনেকে ইনবক্স করেন, ঘরটা পুরোটা দেখান, কিভাবে সাজিয়েছেন, কি আছে এই ঘরের মধ্যে। আমার এই বাঁশের তৈরি পুরো ঘরটার মধ্যে আমার পছন্দের কিছু জিনিস থাকে। পুরো ঘরটা একদম গ্রামীণ পরিবেশে সাজিয়ে রেখেছি, আর এখানে কিন্তু থাকাও যায়। আমরা যখন বাড়িতে অনেক মানুষ আসি তখন প্রায় কিছু মানুষ এখানেও থাকে, কারণ আমার এই বাড়িটাতে থাকাও যাবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অনেকদিন পর পর যখন শখের বাড়িতে যাই তখন ঠিক এইভাবেই ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিই পুরো বাড়িটা। আমরা যখন থাকি না এই ঘরে ওঠা বসা তেমন একটা হয় না, তাই অনেকদিন যাওয়ার পর পর ঘরটাকে ভালো করে পরিষ্কার করে রাখতে হয় থাকার মতো করে। গাছপালা বা বিভিন্ন জায়গায় পানি দেওয়া, এই কাজগুলো আমার শ্বশুর শাশুড়িই করে, কিন্তু আমি যখন যাই তখন যেই কয়দিন থাকি সেই কয়দিন আমি পরিষ্কার করে রাখি। আর এখন তো বৈশাখ মাস চলছে, কখন ঝড়, কখন বৃষ্টি, কখন রোদ, কোন সময় কি হবে তাও বলাও যাচ্ছে না। পুরো বাড়িটা পরিষ্কার করে ধুয়ে মুছে তারপরে আমি দুইটা প্যাকেট নিয়ে বসেছি, মানে বড় বড় বক্স নিয়ে। এর মধ্যে আছে আমার পছন্দের কিছু জিনিস, বেতের জিনিস। এই বেতের ঝাঁকাগুলো এত বেশি সুন্দর, শাকসবজি ফলমূল রাখলে দেখতে অনেক ভালো লাগবে। আর এই যে আমার ফেভারিট মোড়া, যেটাতে বসে আমি অনেক আরাম পাই। আগে আমার তিনটা মোড়া আছে, আমি আবারও দুইটা অর্ডার করেছিলাম। শুধু কিন্তু বেতের জিনিস না, আরেক বক্সে আছে মাটির জিনিসপত্র। ফেসবুক পেজ বাগান বিলাস থেকে আমি সব প্রোডাক্টগুলো আজকে নিয়েছি। এর আগে যখন আমি আমার নতুন বাড়ি করি তখন তাদের থেকে অনেক মাটির সেট নিয়েছিলাম। এটা করা যেহেতু অনেক দিন হয়ে যাচ্ছে, তাই নতুন কোনো জিনিস না আসলে আমার একেবারেই ভালো লাগে না। নতুন কিছু ডিনার সেট অর্ডার করেছিলাম, যেগুলো আমার ঘরে সাজিয়ে রাখবো আর মানুষ আসলে খাবার দাবার দিব। কাপ প্লেটের সেট নিয়েছিলাম, কারণ আগে ছয়টা ছিল, এবার ছয়টা দিয়ে মোট বারোটা হলো। বাসায় অনেক গেস্ট আসলে মাত্র ছয়টা কাপ দিয়ে হয় না, তাই এবার বারোটা জমিয়ে ফেলেছি। আর এই যে সুন্দর কড়াইগুলো দেখছেন, এগুলো কালো কালারের, খুবই বেশি সুন্দর এবং খুবই রান্না করতে কমফোর্ট। মাটির চুলায় যখন মাটির জিনিসে রান্না বান্না করবেন তখন সেই রান্নার টেস্টই আলাদা হয়ে যাবে, আর মাটির বাসনে যখন সার্ভ করবেন তখন দেখতে আরো বেশি সুন্দর লাগবে। বাগান বিলাস পেজ থেকে এর আগেও যেহেতু আমি অনেক প্রোডাক্ট নিয়েছি, তাই তাদের প্রোডাক্ট নিয়ে কোনো কমপ্লেন নাই। গ্রামে আসলে যেহেতু বেশি ভর্তা করে খাওয়া হয়, তাই ভর্তা বানানোর জন্য একটা পিসনিও নিয়েছি। আর এত সুন্দর মতো প্যাকেজিং করে দেয়, ভেঙে যাওয়ার কোনো ভয়ই নেই। এবারে কাপগুলো যে কি সুন্দর ছিল, এটাতে চা খাওয়ার জন্য আমি ওয়েট করেছিলাম। তাদের পেজের প্রত্যেকটা জিনিসই আমার কাছে খুবই পছন্দের, মানে খুবই সুন্দর। সচরাচর এই মাটির জিনিসগুলো কিন্তু যেখানে সেখানে পাওয়া যায় না। আমার এই বাঁশের তৈরি ঘরের মধ্যে আমি বেতের জিনিস আর মাটির জিনিস দিয়ে বেশি সাজিয়ে রাখি, যেহেতু গ্রামীণ একটা পরিবেশ, এখানে মাটির জিনিসপত্র বেশি মানায়। আর এই বেতের র্যাকটা তো আমার প্রায় অনেক দিন আগের, প্রথম প্রথম নিয়েছিলাম। এটাতে মনে হচ্ছে আর যদি একটা সেট নিই তাহলে আর রাখার জায়গা হবে না। এই র্যাকটা আসলে বই রাখা যাবে, তবে আমি সুন্দর মতো আমার ডিনার সেটগুলোই সাজিয়ে রেখেছি। ভাবছি এবার একটা ঘরের জন্য সুন্দর সোফা নিব, বেতের সোফা, যেটা রাখলে সেখানে বসতে পারবো। আগে আমার কাছে ছিল তিনটা টুল, দুইটা বড় আর একটা ছোট, মানে আমাদের পিচ্চির জন্য। আবারও দুইটা মোড়া অ্যাড হয়ে এখন আমাদের বাসায় পাঁচটা মোড়া। আর এই বেতের মোড়াগুলোতে বসে যেমন আরাম, দেখতেও তেমন সুন্দর। আমাদের বাসায় যখন পিচ্চি সোনাটা আসবে তখন এই টুলে বসবে, তাই এটা আমি খুব যত্ন করে রেখে দিয়েছি। এটাতে আমি কাউকে বসতে দিই না, এটা শুধু আমাদের বাবুর জন্য রেখে দিয়েছি। এখন আমি বাদবাকি জিনিসগুলো সব গুছিয়ে নিব, যেগুলো এক্সট্রা করে এসেছে সেগুলো জায়গা করে নিতে হবে। আসলে বাসার ঘরে বেতের জিনিস ছাড়া একেবারেই মানায় না, দেখতে অনেক বেশি সুন্দর লাগে যখন এই ফুলের টেবিলটা চারিপাশে মোড়া থাকে। আপনারা সবাই জানেন এই ঘরটা কিন্তু বেশ বড় সাইজের, এখানে চাইলে কিন্তু থাকাও যায়। অনেকে যারা নতুন অ্যাড হয়েছেন আমার পেজে তারা হয়তো বা জানেন না, তাই তাদের জন্য এই ভিডিওটা বানিয়ে দিলাম এন্ড ঘরের মধ্যেও দেখিয়ে দিলাম। মাশাআল্লাহ আমার জিনিসগুলো কত সুন্দর লাগছে, তাই না? মাটির জিনিস মানেই সুন্দর। তো এই ছিল আজকের ভিডিও, কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। দেখা হয়ে যাবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।